নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই বাগানে ফুল ফুটে আছে, প্রচুর ফুল। আমি Rajesh, Flower Fantasy YouTube channel আপনাদের স্বাগত। আজকে এই বাগানের এত কিছু দেখাবো যে আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটি বাগানে এসছে আজকে, প্রচুর পরিমাণে ফুল আছে, একদম আলো হয়ে আছে গোটা বাগানটা, অসম্ভব সুন্দর। প্রথমেই এই বাগানের যে মালিক, নমস্কার দাদা, তার সঙ্গে আমরা পরিচয় করব।
নমস্কার,
কি নাম আপনার?
প্রাণগোপাল দত্ত।
আমরা যেখানে ভিডিও করছি জায়গাটা কোথায়?
অ্যাকচুয়াল লোকেশান হচ্ছে আপনার জলঙ্গি রোড, মানে কাছাকাছি হচ্ছে ক্যানাড়া ব্যাংক আর নিমতলা হাই স্কুলের পরেই, শ্যামবাজার বলছে, শ্যামবাজারে মিল্কিপাড়া।
আচ্ছা, এই যে বাড়িতে যে বাগান করেছেন, তো অকল্পনীয় ব্যাপার।
চেষ্টা করেছি দাদা।
প্রচুর পরিমাণে সিজন ফ্লাওয়ার করেছেন,
হ্যাঁ
গোটা বাড়ি তো একদম আলো হয়ে আছে।
হ্যাঁ
এই যে প্রথমে যেটা এই যে দেখছি, এটা তো ডালিয়ার একটা প্রজাতি, পমপম ডালিয়া, টবে করেছেন এটা।
হ্যাঁ, এটা পমপম ডালিয়া বলছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পমপম ডালিয়া কতগুলো আছে আপনার কাছে?
আমার কাছে পাঁচটা আছে, পাঁচটা ছটা, মানে ছটা আছে টোটাল। মাটিতে আছে কিছু আর এখানে আছে। এটা হচ্ছে বীজের পমপম ডালিয়া এটা।
বীজের।
হ্যাঁ, আর একটা যেটা এমনি কাটিং যেটা, সেটা ওখানে লাগানো আছে ওইদিকে।
আচ্ছা, এটা তো বল ভ্যারাইটির চন্দ্রমল্লিকা,
হ্যাঁ, বল ভ্যারাইটি এটা। হ্যাঁ,
খুবই সুন্দর।
হুম, বল ভ্যারাইটিগুলো শেষ হয়ে গেল মোটামুটি এখন লাস্টের দিকে, আরও ছিল।
আচ্ছা, আলো ছিল।
হ্যাঁ, এখনও, তবে এখনও কিছু আবার দুটো একটাতে কড়ি আসছে, কড়ি আছে।
গাঁদা করেছেন দেখছি অনেক।
হ্যাঁ, গাঁদা প্রচুর আছে।
এই যে এই ফুলগুলো, এই ফুলগুলোর কি নাম?
এটা, এই ফুলটার নাম হচ্ছে আপনার ফ্লক্স।
ফ্লক্স।
হ্যাঁ, এটা ফ্লক্স বলছে, ভ্যারাইটিস কালার আছে এখানে।
আচ্ছা, কত রকমের কালার হয় এটা মোটামুটি?
মোটামুটি আগের বছর আমার ছটা মতো কালার ছিল, আগের বছর ছটা মতো কালার ছিল, এবার একটা দুটো তিনটে চারটে মতো কালার পেয়েছি।
ছটা মতো, চারটে কালার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, চারটে কালার পেয়েছি।
এই যে অ্যালিসিয়ামটা আছে এখানটায়, অ্যালিসিয়ামটা শেষের দিকে এখন।
অ্যালিসিয়াম শেষের দিকে,
হ্যাঁ, শেষের দিকে।
কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু শেষের দিকে চলে এসছে ওই জন্য।
এই যেন আজকে বহরমপুরে মনে হচ্ছে যেন কোনো বরফের দেশে আছি,
হ্যাঁ,
মানে তুষারপাত ঘটেছে বাগানে, এই ফুলের এতই
রাত্রিবেলায় মানে কি, এটা রাত্রিবেলায় আরো ভালো লাগতো দেখতে, যখন গোটাটা ফুলেছিল।
সৌন্দর্য। আচ্ছা দাদা, এই যে লাল রঙের সালভিয়া, এটাও তো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর লাগিয়েছি এটা।
কতগুলো টোটালে?
লাল রঙের সালভিয়া 180 মতো হবে।
180
হ্যাঁ, এখানে আছে, এই যে এখানে রাউন্ডে, এখান থেকে একটা, হ্যাঁ রাউন্ডে আছে, প্লাস ওই সাইড দিয়ে টোটালটা আছে।
রাউন্ডে আছে। সবটাই দেখাবো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনারা, ওদিকেও আছে।
সেটা প্যানজি।
আর এটা তো প্রজাপতি ফুটিয়ে রেখেছেন বাগানে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যানজি আছে, প্যানজি মোটামুটি এখানে ভর্তি হয়ে গেছে এখন ফুলটা।
প্যানজি কতগুলো আছে আপনার কাছে?
প্যানজি টোটাল সব মিলিয়ে এখানে এটা একটা আছে, বেড করেছি, আর সামনে একটা বেড আছে, সব মিলিয়ে আপনার 140টা মতো হবে।
140টা প্যানজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব সুন্দর, মানে অকল্পনীয় ব্যাপার একটি বাগানে যে এত পরিমাণে সিজন ফ্লাওয়ার করা যায়। এই বাগানে না আসলে পরে কিন্তু বোঝা যাবে না।
দাদা এটা তো পিটুনিয়া। হ্যাঁ, পিটুনিয়া।
বাই কালারের পিটুনিয়া
হ্যাঁ, বাই কালারের পিটুনিয়া। এই পিটুনিয়াটা দেখুন, এই কালারটা, এই বাই কালারটা দেখুন, খুব এখন আগে দেখা যেত, এখন খুব কম দেখা যায় এটা। এই যে এটা আছে এই একই কালারের মধ্যে।
একই কালারের মধ্যে,
হ্যাঁ,
অসম্ভব সুন্দর। কতগুলো আছে পিটুনিয়া?
পিটুনিয়া এই বেডটাতে আছে আপনার 20টা।
20টা,
হ্যাঁ, তাছাড়া সব মিলিয়ে পিটুনিয়া আমার এদিক ওদিকে দিয়ে সব মিলিয়ে পিটুনিয়া 160-এর উপরে হবে।
160টা পিটুনিয়া। আর যে এইগুলো যেগুলো দেখছি
হ্যাঁ, এগুলো এই যে ম্যাজিক চাম, আর হচ্ছে ভারবেনা আছে,
ম্যাজিক চাম ভারবেনা।
আর ভারবেনা, এই যে ভারবেনা আপনার, এই যে ভারবেনার আপনার সবগুলো কালার মোটামুটি আছে, পরপর দেখুন। আর এই ম্যাজিক চামের কালার মনে হচ্ছে দুটো কালার একসঙ্গে মিশে গেছে।
বন্ধুরা, দাদার কাছে শুনতে পেলেন যে এখানে ভারবেনা, এই রোতে দেওয়া আছে ভারবেনা আর ম্যাজিক চাম। টোটালটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর এর শোভা। একটা অকল্পনীয় ব্যাপার যে একটা বাড়িতে এত পরিমাণে সিজন ফ্লাওয়ার দাদা করে রেখেছেন।
অসম্ভব সুন্দর, দেখে মন ভরে যাচ্ছে সৌন্দর্যে। আচ্ছা দাদা, এই যে এতগুলো গাছ করেছেন, তো এর জন্য তো আপনাকে প্রচুর টাইম এর পিছনে ব্যয় করতে হয়।
টাইম দাদা হ্যাঁ ঠিকই দিতে। আমার অ্যাকচুয়ালি কী হয়েছে, এবছর একটু গাছটা লাগাতে বৃষ্টির জন্য, লাস্ট বৃষ্টিটা হলো, বৃষ্টির জন্য গাছটা লাগাতে একটু দেরি হয়েছে। তো টাইম তো আমি ধরুন তখন আমার লাগিয়ে মানে ফার্স্ট টাইম যেটা আমি মাটিতে যখন লাগিয়েছি, আমাকে মোটামুটি 15 দিন একটু ভালো করে মেনটেন্স করতে হয়েছে।
আচ্ছা
তারপরে যখন একটু লেগে গেছে, পাতা ছাড়া শুরু হয়ে গেছে, তারপরে ঠিক আছে।
আচ্ছা, এই যে বাগান করেছেন, এই বাগানে মাটিতে করেছেন আপনি, কিছু টবেও আছে, তা এর মাটি কিভাবে তৈরি করেন?
হুম, হ্যাঁ মাটিতে আছে, কিছু টবেও আছে। হ্যাঁ হ্যাঁ, মাটি অ্যাকচুয়ালি মাটি ফার্স্ট টাইম যখন বৃষ্টির পরে হলো, দিয়ে বৃষ্টির পরে আমি ট্রাক্টর প্রথমে কোদাল দিয়ে কোবালাম, কোদাল দিয়ে কোবানোর পরে মানে ওটা লেবার করেছে ওটা, আর দিয়ে তারপরে ট্র্যাক্টর ঢুকিয়ে পুরো চাষ করেছি। তারপরে এবার হালকা করে চুন দিয়ে তারপরে পরপর হচ্ছে আপনার এখানে কিছুটা ছাই দিয়েছি, চুন দিয়েছি, মিশিয়ে তারপরে আবার লাগানো শুরু করেছি মাটি গাছ।
আচ্ছা, তারপরে গাছ চারা রোপণ করলেন, তারপরে কি খাবার দেন?
খাবার প্রথমে শুরু, তারপরে মোটামুটি যখন পাতা ছাড়া শুরু করলো দিন 8 7 দিন 10 দিন পর থেকে, তারপর থেকে প্রথমে হালকা করে খোলের জল।
খোল জল, কোনো রাসায়নিক ব্যবহার করেন না?
হ্যাঁ, না না, রাসায়নিক ফার্স্ট টাইম ব্যবহার করিনি, পরে করেছি।
পরে করেছেন,
আমার গাছে একটা জিনিস আপনি দেখবেন, গাছ তো আমার প্রচুর আছে, আপনি একটা গাছে দেখবেন, কোনো গাছে একটা পাতা দেখবেন পোকাতে খাওয়া নেই, একটা গাছে পাতা
পোকাতে খাওয়া নেই, একদমই একদম ফ্রেশ প্রত্যেকটা গাছ
প্রত্যেকটা গাছে পাতা ফ্রেশ প্লাস সবুজ। মানে এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে গাছে আমি কন্টিনিউয়াসলি মোটামুটি দিন 15, প্রথম দিকে দিন 15 গ্যাপে গ্যাপে খাওয়ার সোডা আর হচ্ছে ভিনিগার,
সবুজ। ভিনিগার, আচ্ছা,
খাওয়ার সোডা ভিনিগার এটা স্প্রে করতাম।
স্প্রে করেন কতটুকু
হ্যাঁ একদম, মানে আপনার লিটারের হিসাবে হচ্ছে আপনার, হ্যাঁ লিটারে বলছি, লিটারে আপনি মানে এই 3 গ্রাম করে, মানে 3 ml লিটারে, 1 লিটার জলে 3 ml হচ্ছে ভিনিগার আর 3 গ্রাম করে হচ্ছে আপনার খাওয়ার সোডা।
লিটার হিসাবে খাওয়া সোডা? এটা একসঙ্গে পাইল করে নিলেন, কত লিটার জলে?
এটা হচ্ছে পরিমাণ। পাইল করে নিলাম, দিয়ে স্প্রে।
1 লিটার জলে।
হ্যাঁ 1 লিটার জলের হিসাবে বলছি, আমি তো বড় ড্রামে, মানে বড় বলতে আমার পিঠে স্প্রে করার মেশিন আছে, সেটাতে নিয়ে আমি প্রত্যেকটা গাছে করতাম।
তাহলে বন্ধুরা, কিভাবে গাছকে ফ্রেশ রাখা যায় তার যে গোপন রহস্য, সেটা কিন্তু দাদা আপনাদেরকে বলে দিলেন।
আপনি গাছ দেখবেন, গাছে কোনো গাছে দেখবেন একটা পোকা খাওয়া নেই, একটা পোকার মানে পাতা খাওয়া নেই।
না, সেটা দেখতেই পাচ্ছি কোনো গাছে পোকা নেই, প্রত্যেকটা গাছ ফ্রেশ হয়ে আছে, একদম সবুজ হয়ে আছে।
আর একটা পাতাতে আপনি একবারে সবুজ সবুজ প্রত্যেক
আচ্ছা, খোল জলটা সপ্তাহে কদিন দেন?
সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে একদিন করে।
একদিন দেন।
হ্যাঁ মোটামুটি ওটা আপনার খোল, তবে খোল জলের সঙ্গে আরেকটা জিনিস প্রথমে ফার্স্ট টাইম যেটা ইউজ করি, খোল জলের সঙ্গে কিছুটা গুড় মিশিয়ে দিই।
গুড়।
হ্যাঁ, গুড়ে কী হয়, গুড়ে হচ্ছে আপনার শিকড়টা প্রথম নতুন গাছে শিকড়টা মানে ছড়াতে, মানে নতুন শিকড় গজায়।
গোপন রহস্য কিন্তু দাদা আপনাদের বলে দিচ্ছেন।
আমি চাই সবাই করুক এইভাবে।
সবাই করুক, অবশ্যই সবার বাগান সুন্দর হোক, আমরা এটাই চাই।
হ্যাঁ, সবাই সবার বাগান সুন্দর হোক।
হ্যাঁ, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু বলতে চায় না কিভাবে সুন্দর করা যায়।
হুম, না না না। আর সবচেয়ে বড় কথা, এই যে আপনি বাগান দেখছেন, আমার কিন্তু এটা হচ্ছে মানে সেকেন্ড ইয়ার, মানে সেকেন্ড ইয়ার। আমার আগে আমি করেছি, কিন্তু করে তখন কিছুই করতে পারিনি। যে এই যে মা লক্ষ্মী নার্সারি যে নান্টুদা আছে, এবার তার সঙ্গে গিয়ে সে আমার একবার বাগানে ফার্স্ট টাইম 2 বছর আগে এসেছিলো, তারপরে তার সাজেশনে আগের বছর করেছি আর এবছর করেছি।
আচ্ছা। আচ্ছা, সে নান্টুদাও এখানে আছেন, নান্টুদার সঙ্গেও আমরা কথা বলবো।
হ্যাঁ
এদিকে তো আর একটা জায়গাতেও দেখছি প্রচুর স্প্যানজি করে রেখেছেন, দুটো বেড, ওদিকে একটা এদিকে একটা।
হ্যাঁ, এটা দুটো বেড করেছি প্যানজির। হুম হুম।
বন্ধুরা দেখুন প্যানজির রূপ, কি অপরূপ শোভা, বাগানকে পুরো মাতিয়ে রেখেছে।
এই করছে।
বাড়ির সৌন্দর্যই কিন্তু এই বাগান বাড়িয়ে দিয়েছে অনেক অনেক গুণ। একটা নতুন গাছ আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এর আগে আমি অন্তত দেখিনি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। দাদা এটা কি নাম?
এটার নাম হচ্ছে আপনার বেলস অফ আয়ারল্যান্ড। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে আপনি ফার্স্ট টাইম এই যে এখন যেটা ফুলের মতো দেখতে লাগছে, এটা আপনি বুঝতে পারবেন, প্রথম অবস্থায় পুরো সবুজ থাকতো, তারপরে এই যে ভিতরে এখন আস্তে আস্তে ফুল হচ্ছে এটার।
ফুল হচ্ছে আস্তে আস্তে।
এই যে ভিতরে, এই যে ভিতরে দেখুন। এবারে এই গাছটা একটাই লাগিয়েছি।
আচ্ছা, এর চারা কোথা থেকে নিয়েছেন?
সব এই যে চারা, আমার এই বাগানে যত চারা আছে সব নান্টুদার কাছ থেকে নেওয়া। হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী নার্সারি।
নন্টুদার কাছ থেকে, মা লক্ষ্মী নার্সারি, মানে বহরমপুর ঋত্বিক সদনের গলিতে ওনার নার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঋত্বিক সদনের গলিতে, গলিতে। হ্যাঁ একদম।
এই যে, আচ্ছা, অস্ট্রেলিয়ান পারমান ব্লু, হোয়াইট দু রকম কালারই আছে দাদার কাছে।
অস্ট্রেলিয়ান পার্মা। হ্যাঁ, ব্লু আর হোয়াইট দুটোই আছে এখানে।
দাদা এটা কি গাছ? এখনও ফুল ফোটেনি?
এটা হচ্ছে ইয়ে আপনার অ্যান্টিনিয়ামের, এটা হচ্ছে টলটা, টল।
অ্যান্টিনিয়াম টল, ফুল ফুটে আছে, একই ভ্যারাইটি।
এই পাশে দেখুন ফুল ফুটে আছে, একই ভ্যারাইটি। এবার কালারটা, ফুলের কালারটা এখন কি হচ্ছে, এটা টল, এটা টলের হচ্ছে, এটা ডবল ভ্যারাইটি, এটা থোকা আছে যেটা।
এগুলো সব রেড। আচ্ছা, থোকা ডবল ভ্যারাইটি।
হ্যাঁ
এখানে হচ্ছে সাদা, এটা সিঙ্গেল হয়েছে, স্টক এগুলো।
সাদা, এগুলো সব স্টক। হ্যাঁ, এটা সিঙ্গেল আছে, বাদ বাকি স্টক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার অসাধারণ, এখন দেখুন সেন্ট, অসাধারণ সেন্ট এটার, এই ফুলটার।
অসাধারণ গন্ধ আছে, সৌন্দর্য সাংঘাতিক, সাদা রঙে ফুল হয়ে একদম মাতিয়ে রেখেছে বাগানকে।
আর এটা সবচেয়ে কি, আর শুরু হলো কবে শেষ হবে জানি না, এর মানে কন্টিনিউয়াসলি হতে থাকছে।
মানে ফুল হতে হতে, হ্যাঁ আচ্ছা,
মানে প্রথমে একটা স্টিক হলো, একটা স্টিক থেকে এগুলো বেরোলো, এগুলো বেরোলো, আবার আরও সব বেরোচ্ছে। দেখুন এগুলো সব বেরোবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল
এই যে এটা এখন সিঙ্গেল আছে, আস্তে আস্তে সব ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যাবে আস্তে আস্তে, মানে শাখা পোশাখা গজিয়ে যাবে ফুলের ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরও কি সে মাটি খাবার সব একই?
একই, এটার সঙ্গে একটু আমি মানে যেটা আপনাকে প্রথমে বললাম যে আপনার ওই যেটা খাওয়ার সোডা আর হচ্ছে আপনার ভিনিগারটা, ওটা স্প্রে করি, সঙ্গে খাওয়ার তো দিতেই হয়, নাহলে পরে আসবে না গ্রোথ, রাসায়নিক কিছু দিতে হয়।
হুম, হ্যাঁ, ভিনিগার। বন্ধুরা, সিজন ফ্লাওয়ার দেখাবো, কিন্তু তার আগে দাদার কাছে অনেক গাছ আছে বোগেনভেলিয়ার, সেই বোগেনভেলিয়া সম্পর্কেও দাদার সঙ্গে একটু কথা বলে নেবো আমরা। দাদা, বোগেনভেলিয়া করেছেন দেখছি অনেক অনেকগুলো আছে,
হুম, টোটাল সব মিলিয়ে লাস্ট সেদিনকে নিয়ে এসেছি গোটা 20টা, আমার মোটামুটি ওই 80টার কাছাকাছি হবে।
80টার কাছাকাছি বোগেনভেলিয়া অলরেডি করে ফেলেছেন।
হ্যাঁ, তবে একই ভ্যারাইটির 3টে 4টে করে গাছও আছে।
আচ্ছা, সেগুলো পরবর্তী পর্যায়ে আপনি হ্যাঁ সেগুলো ঠিকঠাক করে নেবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব আছে, ওগুলো একই ভ্যারাইটি রাখা আছে।
দেখুন কি পরিমাণে বোগেনভেলিয়া গাছে ফুল ফুটে আছে,
তো ফুলটা মোটামুটি শেষের দিকে এখন, একবারে পুরো।
এখনও প্রচুর ফুল আছে আপনার।
হ্যাঁ,
এসব ভ্যারাইটিগুলোর নাম জানেন?
না কিছু কিছু জানি, কিছু কিছু এখনও ইয়ে করিনি।
আচ্ছা
আসলে ভ্যারাইটি কী বলুন তো, নান্টুদার কাছ থেকে নিয়ে আসি তো, উনি সব দিয়ে দেন, নিয়ে যান নিয়ে যান, এগুলো নিয়ে গিয়ে লাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু নাম সব বলে দিয়েছে আমাকে, আমি সবগুলো এখনও মনে নেই।
এটাও তো সেই অস্ট্রেলিয়ার পারমানেন্ট ব্লু,
হ্যাঁ, অস্ট্রিয়ান পারমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদার নীল কালার প্রচুর পরিমাণে আছে।
হুম হুম। এই যে এখানে স্টকের এখানে ডুয়াপ আছে।
বাহ, ডুয়াপ স্টক অসম্ভব সুন্দর। মানে এত সুন্দর বাগান যে করা যায়, এই বাগানে না আসলে পরে কিন্তু বন্ধুরা আমরা জানতে পারবো না।
এই যে এই ফুলটা এই যে পিমুলা, এটা অসাধারণ ফুল।
পিমুলা অসাধারণ ফুল, একদম স্টিক হবে,
ফুলটা শুধু ফুল হতে শুধু স্টিক হবে। এই যে এখানে দেখছেন, এই যে একটা শেষ হচ্ছে, আবার আর একটা বেরিয়ে গেছে।
আর একটা বেড়ে যাচ্ছে। পিমুলা খুব সুন্দর। জারবেরা করেছেন,
হ্যাঁ, জারবেরা নিয়ে এসেছি, কিছু করেছি, এই যে আছে, কিছু পুনে ভ্যারাইটি আছে, আর কিছু আপনার টিস্যু কালচারের আছে।
এটা
এটা আপনার ফ্লক্স একটা টবে লাগানো, এটা
ফ্লক্স টবে লাগানো, অ্যাস্টার অসম্ভব সুন্দর।
অ্যাস্টার আছে।
এখানেও কিছু দাদার বাগানবলিয়া আছে দেখুন
কপি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন পপি। মানে দাদা এক একটা জায়গাতে এক এক রকম গাছের একদম রো করে রেখেছেন। গাঁদাও এখানে আছে প্রচুর, কুড়ি নিয়েছে সবেমাত্র।
হুম,
পপি তো দুরকম কালার দাদা, সাদা আর একটা লাল।
হ্যাঁ হ্যাঁ, সাদা লাল।
দাদা এটা কি নাম?
এটার নাম হচ্ছে সিনেরিয়া।
সিনেরিয়া।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রূপ ফুলের,
সিনেরিয়া টোটাল আমার আছে 55। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে দেখছেন, আর সামনে ডান দিকে দেখুন সব লাগানো আছে কাঁচে ফুল।
55টা সিনেরিয়া আছে। দেখাচ্ছি, সবটাই দেখাবো আস্তে আস্তে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে থাকুন দাদা সিনেরিয়া কতগুলো আছে, 55টা সিনেরিয়া আছে। হ্যাঁ, গাঁদা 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 সম্পর্কে আলোচনা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গাঁদা ফুটে আছে এখানে,
এগুলো সব হচ্ছে আপনার গাদার সাইজ দেখুন, সব সব সোবরান এগুলো।
সোবরেন।
হ্যাঁ, সোবরান কালারগুলো সব আছে, এই যে এটা আছে মেরিগোল্ড।
আচ্ছা, এগুলো তো সব গো ব্যাগে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রো ব্যাগে করেছি। আর সব বাদ বাকি আমার যেগুলো টোটাল গাদা আছে আমার 270টা মতো, সব সাইড দিয়ে লাগানো আছে, বাদ বাকি সব মাটিতে করা আছে।
আচ্ছা,
এখানে কিছু করা আছে, এখানে ফুল বাড়ির পুজো আছে, পুজো হয়, পুজোর জন্য লাগে এটা।
ও আচ্ছা আচ্ছা। আর এ করেছেন তো দেখছি পমপম ভ্যারাইটি করেছিলেন, শুকিয়ে গেছে, এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা পমপম তো শেষ হয়ে গেল। হ্যাঁ, সব শুকিয়ে গেছে পমপম।
আচ্ছা, মাদার নিজে রাখেন না চারা কিনেন?
না, চারা কিনি, চারা ওই আমাদের মা লক্ষ্মী নার্সারি নান্টুদা, ওর মা লক্ষ্মী, ওর নান্টুদা ছাড়া অন্য কোথা থেকে।
কোথা থেকে কিনেন পমপম চারা? মানে সবটাই মা লক্ষ্মী নার্সারি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এতই বিশ্বাসী ওই দোকান, বহরমপুরের বেশিরভাগ মানুষই কিন্তু ওই দোকান থেকেই চারা কিনেন।
হ্যাঁ, না না, সবচেয়ে বড় কথা দেখুন, আমি আগে অন্য জায়গা থেকেও গাছ, মানে আমাদের মানে আশেপাশে কোনো নার্সারি বাদ ছিল না, কিন্তু সবই মানে কিনে আমি স্যাটিসফাইড না। এখন যেখান থেকে কিনছি এখানে 100% একবারে।
আচ্ছা, মানে এত বিশ্বাস হয়ে গেছে।
বন্ধুরা, মা লক্ষ্মী থেকে কেনার পর।
এবং আমাদের এই পান্দার এত বড় বাগান যে একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। প্রথম পর্বের ভিডিওটা এখানেই শেষ করব। এরপরে দ্বিতীয় পর্বের ভিডিওতে বাগানের বাকি অংশ সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। আপনারা স্কিপ না করে অবশ্যই দেখবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন এই আশা রাখি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার। সেই সঙ্গে আপনাদেরকে রিকোয়েস্ট করব পান্দার দ্বিতীয় পর্বের, মানে পান্দার বাগানের দ্বিতীয় পর্বের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। খুবই সুন্দর বাগান, এ তো বাগান নয় যেন এক টুকরো স্বর্গ পান্দার বাড়িতে বিরাজ করছে।